এখন হচ্ছে বিকাল সাড়ে পাঁচটার মতন বাজে, আর এখন হচ্ছে সব বাড়ির কাজকর্ম করে নিয়েছি। আর আমি প্রথমে হচ্ছে সব বাড়ির কাজকর্ম করে নিই, তারপর রান্নাবান্নাটা বাকি থাকে, কারণ রান্নাবান্না হচ্ছে সন্ধ্যা দেওয়ার পরেই আমি রান্নাবান্না করি, ঝাঁটপাট করে, মানে ঘর টর ঝাঁটপাট দিয়ে সন্ধ্যা টঞ্জা দিয়ে রান্না বসাই। তো আমার মেয়ে হচ্ছে আমার শাশুড়ি মার সাথে খেলা করছে, আর আমি হচ্ছে আমাদের পুকুরটা দেখছি পুরো ভর্তি হয়ে গেছে, আর এই পাশে না মাছ আসছে, আর দেখতে পাচ্ছি পুরো পুকুরটা আমাদের ভর্তি হয়েছে, আর এইখানে পর্যন্ত জল চলে এসছে আমার পায়ের গোড়ায় পর্যন্ত, আর এইখানে পর্যন্ত না মানে মাছ আসছে। আর মাছগুলোকে আমি দেখতে পেয়েছি, মানে আরও দেখছি ছোটো ছোটো মাছগুলো এসছে, আর হয়তো ক্যামেরায় দেখা যাবে না। আর ওই পাশে হচ্ছে ছোটো ছোটো মাছগুলো এসছে। আর এখন হচ্ছে যেহেতু বর্ষার টাইম, সেই জন্য হচ্ছে জল ভর্তি হয়ে যাবে, ভর্তি হয়ে যাবে, ভর্তি হয়েছে। আর যখন সে গ্রীষ্মকালে তখন হচ্ছে রোদ, চারিদিকে রোদ, রোদের জন্য জল অনেক কম থাকে। আর এখন হচ্ছে এই যে অনেক জল কাছে চলে এসছে। আর মার্শালটা করে আমাদের অনেকটাই সুবিধা হয়েছে, কারণ হচ্ছে এই মানে আগে হচ্ছে লোকের বাড়ি জল আনতে যেতে হতো, আর এখন হচ্ছে বাড়িতেই মানে জল টল হয়ে গেছে, তো আর এখন লোকের বাড়ি যাই না। আর অনেক দূর আমাদের বাড়িতে দেখেইছো অনেকটা অফ সাইড, আর সেই জন্য লোকের বাড়ি জল আনতে যেতে অনেক অসুবিধা হতো। আর এদিকে হচ্ছে কচু খোড়া এনেছে, আমাদের দুটো হচ্ছে শুয়োর আছে, আর ওদেরকে হচ্ছে সিদ্ধ করে দিই। আর এই পাশে হচ্ছে আমি গাঁদা গাছগুলো লাগিয়েছিলাম, কটা হয়ে গেছে। আর আমার মেয়ে না ফুল দেখতে পেলেই মানে বাহা বাহা করে চেঁচাতে চেঁচাতে যায়। আর বাহা মানে সাঁওতালি ভাষায় হচ্ছে ফুল, আর আমার মেয়ে হচ্ছে সাঁওতালি ভাষাতেই বেশি কথা বলে। আর যে ফুলগুলো হচ্ছে, এটা হচ্ছে এটা হচ্ছে আমার বাপের বাড়ির থেকে চারা নিয়ে এসেছিলাম, আর এইগুলো লাগিয়েছি। আর এই পাশে হচ্ছে আলতি মানে কচু। আর আজকে হচ্ছে প্রচুর প্রচুর রোদ দিয়েছিল, রোদের কারণে আমি সব কাপড় জামাগুলো সব ঘেঁটেছিলাম। আর আমার মেয়েকে আবার রাতে প্যাম্পাস পরাই না, যেহেতু সে নিচে তিরপল বিছিয়ে দিয়ে ছোটো কাঁথাগুলো বিছিয়ে দিয়ে ওইটাই পেচ্ছাপ করে, তো সারাক্ষণ তো ওইখানে শুয়ে থাকে না, পায়ের দিকে আগের দিকে যেখানে পারে চলে যায়, পেচ্ছাপ করে দেয়। আর সব মেলেছি, তারপরে মেলার পরে যে এনে আর জড়িয়ে রেখে দিয়েছি সব। আবার বিছানা টিছানা ঠিকঠাক করতে হবে। আর এদিকে হচ্ছে তোমার দাদা ভাই একটা ফোন ঠিক করছে, আর অনেকদিন ধরে এই ফোনটা না মানে এখানে কোনো ফেলা ছিল, আর এটা হচ্ছে আমার মেয়েকে আজকে খেলতে দিয়েছি। খেলার পর তোমাদের দাদা ভাই হচ্ছে চার্জ যখন দিচ্ছে, দেখছে চার্জ হচ্ছে, চার্জ হওয়ার পর ডিসপ্লেটা না অন হয়ে গেছে। আর এই ফোনটার ডিসপ্লেটা পাল্টালেই হবে। এই ফোনটা মনে হচ্ছে দু বছর ধরে আমাদের বাড়িতে পড়েই আছে। আমি যে খারাপটা হয়তো ফেরিওয়ালাকে দিয়ে দেবো, মানে বাটি মাটি কিছু দেবে। আর এই যে দেখছি কাজ করছে, তো দেখা যাচ্ছে না ভালো করে, তো কাজ করছে, ডিসপ্লেটা পাল্টালেই হবে। আর এটা হচ্ছে অনেক দিনের হচ্ছে মানে ফোনটা কি কোম্পানিটা কি বাবা জানি না, ডিসপ্লেটা পাল্টালেই হবে। আর আমাদের মুরগি দেখো, মুরগি হচ্ছে বিছানার উপরে, বেড়ালটাকে দেখো, এখানে কাঁথাগুলো হচ্ছে পাট করে রেখেছে, এখানে উপরে শুয়ে আছে। কি বুদ্ধি।
আর এই পাশে হচ্ছে মুরগি, আমার মেয়ের সাথেই বেশি থাকে মুরগি। আর এই যে বেড়াল, আমার মেয়ের সাথে সারাক্ষণ পড়ে পড়ে থাকে। সারাদিন হচ্ছে বাড়িতেই থাকি, বাড়ি থেকে কোথাও বেরাই না। আর আমি তো প্রচুর গল্প করতে ভালোবাসি, মানে ভীষণ পছন্দ করি গল্প করতে। আর যদি পাড়াপড়শি লোকের সাথে না দেখা হয় না, আমার ভীষণ কষ্ট লাগে সারাদিনটা সেদিন, মানে মুখটা আমার ভার হয়ে থাকে। আমি একটু বেশি গল্প করতে পছন্দ করি, একটু গল্প টল্প করলে মাইন্ডটা আমার ফ্রি হয়। আর আমার মেয়ে আর আমি বাঁধের পাড়ের দিকে যাচ্ছি, তো সেই পাশের দিকে যাবো না হয়তো এখন, তাও একটু দেখি যদি পারি একটু ঘুরে আসবো। আর আমার মেয়েকে দেখছো, আর আমার মেয়ে না অনেক কিছুই কথা বলতে পারে। তো আমার মেয়ে না মানে সাঁওতালিতে বেশি কথা বলে দিই, কারণ হচ্ছে আমাদের সাঁওতালি ভাষা অনেকটাই কষ্ট, কারণ সাঁওতালি ভাষা একবার শিখে গেলে ওটা সহজই মনে হয়, ছোটোর থেকে যদি না শেখাই বড় হলে হচ্ছে শিখতেই পারবে না, সেই জন্য সাঁওতালিতেই বেশি বলে দিই। আর এই পাশে আমার পুকুরটা দেখছো পুরো ভর্তি হয়েছে। আর আমার মেয়েকে নিয়ে ভীষণই ভয় লাগে, এদিকে এলে না আমি মানে ছাড়ি না আমার মেয়েকে, কখন হচ্ছে গুড়কে ঢুকে যাবে এত বড় বাঁধে না, খুঁজেও পাবো না। মাথা চুলকাচ্ছে। আর আমার মা মেয়ের মাথা মানে তেল মাখিয়ে দিয়েছে আজকে, হচ্ছে একটু সাবান দিয়ে পরিষ্কার করে দিয়েছিলাম, আর এই তেল দিয়েছে বলে চুলকাচ্ছে। আর নাচছে এখন, আর গান বাজছে না নাচছে, ওইদিকে গান শোনা যাচ্ছে। আর ভীষণ নাচনি হবে হয়তো, আর প্রচুর নাচতে ভালোবাসে। আর এই পাশে হচ্ছে আমাদের ধান লাগিয়েছে, এই যে ধানগুলো আমাদের ফুটে আছে। আর এগুলো হচ্ছে ডাঙা ধান, তিন মাসা ধানগুলো, মানে তিন মাসে ফোটে ধানগুলো, খুব সুন্দরই দেখছি হয়েছে। সব শীষগুলাই মানে ধীরে সুস্থে ফুটছে, তো অনেকগুলো বেশিরভাগগুলোই বেরিয়ে গেছে। আচ্ছা এখন যদি যেন দিকেই তাকাবে শুধু ধান, আর এত কাশফুল ফুটেছে আর বলার নেই। দুর্গাপুজো পৌঁছে গেছে, কাশফুলও বুঝতে পেরে গেছে যে এখন দুর্গাপুজোর সিজন, কাশফুলগুলো ফুটতে হবে বলে।
আর তোমাদের দাদা ভাই হচ্ছে বিকালবেলা পুকুর পাড়ের দিকে গেছিলো, আর একটা অনেক বড় কচ্ছপ ধরে এনেছে। আর আমার মেয়ে কচ্ছপটাকে দেখে এত কান্না করছিল আর কিছু বলার নেই। আর কচ্ছপটা অনেকটাই বড় ছিল, আমার মেয়ে না প্রচুর ভয় পাচ্ছিল। আর এখানে আমার মেয়ে আর আমার শাশুড়ি মা দেখছিল। আর এত বড় কচ্ছপ আমি কোনোদিনও দেখিনি, এইবারে ফার্স্ট টাইম এনেছে। আনে ছোট ছোট কচ্ছপ, এইবারে একটু বেশি বড় এনেছিল। আর বড় মানে অনেকটাই বড়, আমার এক হাতের চেয়েও বড়। আর কচ্ছপটা কেমন ঘোরাফেরা করছে বাবারে। আর এদিকে তো আমার মেয়ে ভয় পেয়ে একেবারে ভীতু হয়ে গেছে।